আজকে আমার হাজব্যান্ডের বিয়ে, বাড়িতে অনেক মেহমান, সবাই অনেক আনন্দ করছে, কিন্তু আমি একদমই খুশি না, কারণ এই বিয়েতে আমার একদমই মত নেই। আমি ঘরের এক কোণে বসে কান্না করছি। আমার দিকে ফিরে তাকানোর মতো কারোর কোনো সময় নেই, সবাই সবার আনন্দ নিয়ে ব্যস্ত। আমাদের বিয়ের বয়স দশ বছর, কিন্তু আমাদের কোনো ছেলে মেয়ে নাই। আমাদের বিয়ের এক বছর পর থেকে যখন আমরা ডাক্তার দেখানো শুরু করি, ডাক্তার সাফ জানিয়ে দেয় আমার হাজব্যান্ডের নাকি কোনো বাচ্চা হবে না, মানে সে কখনোই বাবা হতে পারবে না। তখন আমার হাজব্যান্ড অনেক বেশি ভেঙে পড়ে। সে আমাকে বলে আমি নাকি আমি কি তাকে ছেড়ে চলে যাব কিনা। তখন আমি তার হাত ধরে বলেছিলাম, আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না, আমি তোমার সাথেই থাকবো, আমাদের বাচ্চা না হলেও কোনো সমস্যা নেই। তখন আমাদের সংসার ভালোই চলছিল। আমাদের হাজব্যান্ডের দুই ভাই, এক ভাই সরকারি চাকরি করে আর আমার হাজব্যান্ড বিদেশ থাকতো। যেহেতু আমাদের বাচ্চা হয় না, তাই জন্যই সে বিদেশ থেকে একবারে চলে আসছে। এখন আমার হাজব্যান্ড বিদেশ থেকে আসার পরে এক দুই বছর পরে আমার ভাসুর মারা যায়। ভাসুর মারা গেছে আজ থেকে তিন চার বছর হয়েছে। এখন আমার ভাসুরের হয়েছে তিন বাচ্চা। এখন আমার জাটা মনে করেন দেখতে অনেক সুন্দরী, সে তাকে দেখলে একদমই বোঝা যায় না যে তার তিনটা বাচ্চা আছে, এবং কি তার তিনটা বাচ্চার মধ্যে এ দুইটা মেয়ে একটা ছেলে। আমার আমার হাজব্যান্ড তাদেরকে অনেক আদর করে, বাবার আদর দিয়ে সেটা তাদেরকে ভরিয়ে রাখে। তাদেরকে দেখলেই বোঝাই যায় না যে তাদের কোনো বাবা নাই, কারণ আমার হাজব্যান্ড তাদেরকে এত বেশি আদর করে। এসব এত আদর যত্ন দেখে সবাই চায় আমার হাজব্যান্ড যেন আমার যাকে বিয়ে করে। আমার যা আবার আমার শাশুড়ির বোনের মেয়ে, তার প্রতি সবার অনেক আদর, অনেক ভালোবাসা, অনেক মায়া। এখন সবাই তাকে বিয়ে করতে বলে আর আমাকে চলে যেতে বলে। আমাকে বলে যে চার লাখ টাকা দিয়ে দিবে, এখন আমি চলে যাই, নাহলে আমি থাকলেও থাকতে পারি, আমি আমার মতো বাঁচবো, মানে আমার কোনো দায়িত্ব নেবে না তারা।